আন্দোলন সংগ্রামের দুঃসময়ে, সংকটকালীন সময়ে যখন নেতাকর্মীদের পাশে কেউ ছিল না, আন্দোলন করার মতো কোনো নেতা এগিয়ে আসেন, এবং যে সমস্ত পরিবার অসহায়, নেতাকর্মীরা জেলে গেলে যে সমস্ত পরিবার সংকটে ছিলেন, অসহায় ছিলেন, তাদেরকেও আমি চেষ্টা করেছি তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ফারুকুল ইসলাম আছি আপনাদের সাথে। আমাদের সাথে আছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য তরুণ নেতা জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। ভোটারদের মধ্যে এক তৃতীয়াংশ হচ্ছে তরুণ ভোটার। আমরা জানি গত বিগত পনেরো বছর জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ জাতীয় রাজনীতিতে বিশেষ করে তরুণদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন ওনার বিভিন্ন সভা সেমিনারের মাধ্যমে। তো প্রথম প্রশ্নটি আপনার কাছে যে আপনার নির্বাচনী আসনে তো আরো রাজনৈতিক নেতারা আছেন, তাদের কাছ থেকে আপনি আপনাকে কিভাবে আলাদাভাবে দর্শকদের সামনে আপনি উপস্থাপন করবেন?
জি, ধন্যবাদ আপনার মাধ্যমে সমস্ত দর্শক শ্রোতা মণ্ডলীকে। মূলত রাজনীতি তো শুধু নির্বাচনী রাজনীতি না, রাজনীতিটা করতে হয় সবকিছু মিলিয়ে। আমি আমার ত্রিশ পঁয়ত্রিশ বছরের রাজনৈতিক জীবনে বিভিন্ন সময় জাতীয় আন্তর্জাতিকভাবে বিভিন্ন কর্মসূচি পালন করেছি। রাজনীতিতে যখন গণতন্ত্রের পক্ষে, স্বাধীনতার পক্ষে, মৌলিক নাগরিক অধিকারের পক্ষে ভূমিকা পালন করার প্রয়োজন হয়েছে, সেগুলো আমি সাহসিকতার সঙ্গে পালন করার চেষ্টা করেছি। এবং বিগত ফ্যাসিবাদ বিরোধী যে গণতান্ত্রিক আন্দোলনে আমি অবিরাম ভূমিকা পালন করেছি। ভূমিকার এক পর্যায়ে এখন যেহেতু দেশে একটি সুষ্ঠু নির্বাচনে আবহ বইতে শুরু করেছে, সেই কারণেই মূলত আমার যে নিজ নির্বাচনী এলাকা বরিশাল সদর, বরিশাল পাঁচ, সেখানেও আমি গত কয়েক বছরের দলের নির্দেশনা অনুযায়ী গত কয়েক বছর আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি। এবং আন্দোলন সংগ্রামের দুঃসময়ে, সংকটকালীন সময়ে যখন নেতাকর্মীদের পাশে কেউ ছিল না, আন্দোলন করার মতো কোনো নেতা এগিয়ে আসেননি, ঠিক সেই সময় কিন্তু আমি সংকটকালীন সময়ে নেতাকর্মীদেরকে সাথে নিয়ে দুঃসময়টায় আমি সেখানে আন্দোলন, এবং যে সমস্ত পরিবার অসহায়, নেতাকর্মীরা জেলে গেলে যে সমস্ত পরিবার সংকটে ছিলেন, অসহায় ছিলেন, তাদেরকেও আমি চেষ্টা করেছি তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। সো এখন নির্বাচনী এলাকার মানুষ আমাকে সে দুঃসময়ের অসময়ের বন্ধু মনে করে এবং নেতাকর্মীদের কাছে আমি একজন কর্মী বান্ধব, জনবান্ধব নেতা হিসেবে মানুষ জানে। তো আমি আশা করি যদি দল আমাকে মনোনয়ন দেয়, আমি আমার এলাকায় জনগণের সমর্থন নিয়ে, ভালোবাসা নিয়ে আমি বিজয় লাভ করতে সক্ষম হব ইনশাল্লাহ।